আজও আপনাদের সাথে লাইভে চলে এসেছি। আজকে আপনাদেরকে একটু ভিন্ন ধরনের দৃশ্য দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আমি আছি আপনাদের সঙ্গে রাজশাহী থেকে প্রাণপ্রিয় ভালোবাসা বন্ধুরা, আপনারা দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আর দেখতে থাকো, সাথে থাকো। দেখো আমাদের আহ এখানে সেনাবাহিনীতে সবাই কেমন আছো? শুভ সকাল। আজকে তোমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছি। আজকে ভিন্ন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও। প্রাণপ্রিয় ভালোবাসা বন্ধুরা আমার, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবা। আমি আছি তোমাদের সঙ্গে রাজশাহী থেকে। তোমরা দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও। আফরোজা সুলতানা, কেমন আছো তুমি আফরোজা? আমাদের এখানে কিন্তু অনেক শীত। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ আফরোজা লাইক ডান করার জন্য। তোমাকে অনেক অনেক মিস করছিলাম। অনেকদিন পর তোমার মেসেজ দেখছিলাম আমি, কিন্তু তোমার আইডিটা আমি গতকাল রাতে খুঁজেছি কিন্তু পাই নাই, দুঃখের বিষয়। উম সাথেই থাকো, দেখতেই থাকো। তোমাদের সঙ্গে আজকে ভিন্ন কিছু শেয়ার করছি প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধুরা। আফরোজা কমেন্ট করেছে, মিলন কি অবস্থা? যে আমি অনেক ভালো আছি, তোমার কি অবস্থা বল? তোমাকে তো আমি অনেক মিস করি, বুঝছো আফরোজা। হুম, ওকে, হাই, তোমার নাম কি? তোমার চ্যানেলের নাম নাকি তোমার আইডির নাম এটা? ওকে টি ফাইভ ডাব্লিউ। কেমন আছো তুমি? কোথায় থেকে লাইভটি দেখছো? প্রিয় বন্ধুরা আমার, তোমরা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো কমেন্ট করে জানিয়ে দাও। আমি আছি তোমাদের সঙ্গে রাজশাহী থেকে। অনেকদিন পর তোমাদের সাথে যুক্ত হয়েছি। তোমরা দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাও এবং কমেন্ট করো কোথা থেকে লাইভটি দেখতেছো, ঠিক আছে? আমার কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা ওয়াচিং আছে অবশ্যই একটা লাইক করে দাও। প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধুরা, তোমাদের সঙ্গে ব্যস্ত রাস্তার দৃশ্য সাথে একটু অন্যরকম দৃশ্য তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। জানো যে বাংলাদেশে আগামী মাসের বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সে উপলক্ষে দেশের নিরাপত্তার স্বার্থে সেনাবাহিনীর সেনাবাহিনীদের নিয়মিত যে কার্যক্রমগুলো সেটাই আমাদের এখানে আজকে পরিচালিত হচ্ছে, তেমন কিছু না। কমেন্ট করেছেন আফরোজা, ওকে, ওই কি অবস্থা? খুবই ভালো অবস্থা। দেখতেই থাকো, সাথে থাকো। আর কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করবা প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধুরা আমার। আফরোজা, আমি তোমাকে চিনবো না কেন? আমি তোমাকে অবশ্যই চিনেছি আফরোজা, প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধু আমার। তোমাকে আমি চিনতে পারবো না তা কি হয়? আমি ইন্ডিয়ান। হ্যাঁ আফরোজা, আমি তো জানি তুমি ইন্ডিয়ান, আসাম থেকে আমার লাইভে যুক্ত হয়েছো প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধু আফরোজা। তোমাকে আমি অনেক খুঁজেছি, বুঝেছো? তোমার আইডিটা আমি অনেক খুঁজেছি, কিন্তু দুঃখের বিষয় সেটা পাইনি। কি কারণে পাইলাম না বুঝতে পারলাম না। একটু খোঁজাখুঁজি করলাম কিন্তু পাইলাম না। সকালে নাস্তা করেছো আফরোজা? তুমি কি সকালে নাস্তা করেছো, খাওয়া দাওয়া করেছো? আর তোমাদের ওখানে শীত কেমন? আমার তো মনে হয় আফরোজা তোমাদের ওখানে একটু আমাদের এখানকার চাইতে একটু বেশি শীত। না গো আফরোজা, আমি তোমাকে ভুলে যাই নাই। আমি তোমাকে অনেক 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 মিস করি, বুঝেছো? আগেরটা নাই, তাই? ও, আগেরটা নাই সেজন্য খুঁজে পাই নাই। কি হয়েছে আগের আইডিটা বলো। আর তুমি তোমার এই আইডি থেকে অবশ্যই তুমি আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে আসো। প্রাণপ্রিয় ভালোবাসা বন্ধু আফরোজা, তোমার এই আইডি থেকে অবশ্যই আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে আসো। আমি তোমার আইডি থেকে আইডিতে ঘুরে আসতে চাই, ঠিক আছে? তোমার ভিডিওগুলো দেখতে চাই। তুমি আমার আইডিতে শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে আসো প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধু আফরোজা। আমাদের এখানে অনেক শীত, বিশেষ করে রুমের ভেতরে অনেক শীত, বাইরে রোদ বের হয়েছে, কিন্তু কিন্তু সমস্যা হচ্ছে বাইরে প্রচন্ড বাতাস, মানে রোদ যেমন তেমন বাতাস, শীতল হাওয়া, যার কারণে আরো ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ, শরীরটা আরো ঠান্ডা হয়ে যাচ্ছে। এই কি এস এম এস আসে, শরীর আরো ঠান্ডা হয়ে যাচ্ছে, যার কারণে বাইরে যাই না এখনো। আহ দেখি একটু বাতাস যদি কম হয়, রোদের তাপমাত্রা যদি বৃদ্ধি পায়, তাহলে বাইরের দিকে যাব, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর তোমরা তোমাদের ওখানে কেমন শীত দেখছো আর রোদ বের হয়েছে কিনা সেটাও জানিও। আর প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধু আফরোজা, তুমি অবশ্যই আমার শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট রেখে আসো। তোমার এই আইডি থেকে আমার শর্ট ভিড আমার চ্যানেলে গিয়ে শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসো প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধু। তোমরা দেখতেই থাকো আর সাথেই থাকো। কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করবা প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধুরা। আর যারা যারা ওয়াচিং এ আসো, তোমরা যারা যারা ওয়াচিং এ আসো অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, অবশ্যই একটা লাইক করে দিও। আমাদের এখানে আজকে বাংলাদেশ সেনাবাহিনীর নিয়মিত যে কার্যকলাপের একটা অংশ এখানে চলমান আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো।
হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শুভ সকাল। তোমরা কেমন আছো? কোথায় থেকে লাইভটি দেখতেছো? সকালের সবার সকলে সকালে সবাই নাস্তা করেছো? আর তোমাদের ওখানে শীত কেমন? আমাদের এখানে প্রচন্ড শীত। আমি কিন্তু জানালার এক অংশ খুলে রেখেছি, যার কারণে মনে হচ্ছে আমার কাঁপাকাঁপি ধরে যাচ্ছে। বাইরে কিন্তু রোদ বের হয়েছে, রোদের হালকা তাপ, বেশি তাপ নেই, আহ যার কারণে শীতের রোদ বেরোতে আজকে একটু দেরি হয়েছে। আর তাপটা খুব একটা বেশি না, যার কারণে অনেক শীত লাগতেছে। প্রিয় ভালোবাসার বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যারা যারা দেখতেছো অবশ্যই কমেন্ট করো কোথায় থেকে লাইভটি দেখতেছো। আর যে সকল নতুন বন্ধুরা আছো তোমরা চলে আসো, লাইভে যুক্ত হও, কমেন্ট করো। আমি তোমাদের সকল ধরনের সাপোর্ট করবো, ভালোবাসা দিব, ঠিক আছে প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধুরা। আর আজকে তোমাদের সঙ্গে ব্যস্ত রাস্তার দৃশ্য সাথে একটু ডিফারেন্স কিছু শেয়ার করছি, তোমরা দেখতেছো, দেখতেই থাকো, সাথেই থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে ভালোবাসার বন্ধুরা, সাথেই থাকো, দেখতেই থাকো। আর অবশ্যই তোমরা যারা দেখতেছো কোথায় থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট করো, একটা লাইক করে দিও।
সকলকে জানাই আবারও জানাচ্ছি শুভ সকাল। শীতের দিনের আহ শীতের দিনের মানে হাড় কাঁপানো শীতের দিনের মিষ্টি রোদের আহ অভ্যর্থনা সকলের উদ্দেশ্যে। সকলে কেমন আছো, কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট করো। যারা যারা ওয়াচিং এ আছে সকলকে জানাই প্রাণ ঢালার শুভেচ্ছা অভিনন্দন। প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধুরা আমার, তোমরা কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট করো, একটা লাইক করে দিও। আহ আর যে সকল বন্ধুরা ওয়াচিং আছো, তোমরা বাংলাদেশ থেকে কারা কারা লাইভটি দেখতেছো এবং ও ইন্ডিয়া থেকে কারা কারা লাইভে যুক্ত হয়েছো অবশ্যই কমেন্ট করো। আমি আছি তোমাদের সঙ্গে বাংলাদেশের ক্লিন সিটি রাজশাহী থেকে সকালের শনিবারের সকালের লাইভে তোমাদের সঙ্গে যুক্ত হয়েছি। প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধুরা আমার, দ্রুত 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 লাইভে যুক্ত হওয়া। যে সকল নতুন বন্ধুরা আছো, যে সকল নতুন বন্ধু আছো, তোমাদের যাদের সাপোর্ট প্রয়োজন হবে, ভালোবাসা প্রয়োজন হবে, অবশ্যই তোমরা লাইভে যুক্ত হয়ে যাও, কমেন্ট করো, আমি তোমাদের সকল ধরনের সাপোর্ট এবং ভালোবাসা দিব। ঠিক আছে প্রাণপ্রিয় ভালোবাসা বন্ধুরা, সাথেই থাকো, দেখতেই থাকো, আর ওরা ধরো কমেন্ট করো, লাইক করে দাও।
সকল ভালোবাসার বন্ধুদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের লাইভটি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো লাইভ অথবা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শরীর স্বাস্থ্যের যত্ন নিও, এই বলে আজকের লাইভটি এখানেই শেষ করছি। সকলের ভালো থেকো। আর একটা কথা আবার বলছি, যে সকল নতুন বন্ধুরা আছে তোমাদের তাদের সাপোর্ট প্রয়োজন হবে, অবশ্যই তোমরা আমার আইডিতে কমেন্ট করবা, লাইক কে কমেন্ট করবো। আমি তোমাদের সকল ধরনের, আমি তোমাদের কমেন্ট ধরে তোমাদের আইডি থেকে যেন ঘুরে আসতে পারি, তোমাদেরকে সকল ধরনের সাপোর্ট করতে পারি। ঠিক আছে প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধুরা আমার, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।